গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুযায়ী বছরের দুইশো দুইতম দিন আজ। আজ সোমবার একুশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ছয় শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পঁচিশে মহরম চোদ্দশো সাতচল্লিশ হিজরি বর্ষাকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা ছেচল্লিশ মিনিটে, সূর্যোদয় এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা তেইশ মিনিটে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ অল্প বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।